এগুলো কি বলতো? এগুলো হচ্ছে লাউয়ের খোলা। যে লাউয়ের আমরা তরকারি বা ঘন্ট করে খাই, এটা সেই লাউয়েরই খোলা। লাউয়ের খোলাটা আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নেব, আর সাথে আলুও কেটে নেবো ঝিরিঝিরি করে, ভালো করে ধুয়ে নেবো কেটে। তারপর কড়ায় তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লাউয়ের খোলাগুলো আগে দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাউয়ের খোলাগুলো ভেজে নিয়ে দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা আলু। আলু আর লাউয়ের খোলা খুব ভালো করে ভেজে দিয়ে দেবো জিরে বাটা। এখানে কিন্তু কোনো আদা বাটা দিইনি, শুধু জিরে বাটাই দিয়েছি। জিরে বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে 10 মিনিটের জন্য চাপা দেবো। মাঝে সাঝে একটু আধটু নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় বসে যাবে। ভালো করে ভাজা হয়ে গেলে নামানোর আগে খানিকটা চিনি আর জিরে ধনের গুঁড়ো, ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো, খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে ডাল আর এই ভাজা, তাহলে তো কোনো কথাই হবে।